তো আমরা আরো অন্যান্য ডিপ্লোম্যাসির দিকে যাব, অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো তার পরে আমরা দেখলাম যে এই ভুটানের ডোকলাম, ডোকলাম পার হইলে ভারতের এখানে কোন অঞ্চল? Seven sisters. খেয়াল করে দেখেন, এই যে সেভেন সিস্টার্স, সেভেন সিস্টার্স এর যদি আমরা ভৌগোলিক পরিচয় দেই, ভৌগোলিক পরিচয় দেই তাহলে খেয়াল করে দেখেন এই যে ভারত, ভারতের কোন দিকে সেভেন সিস্টার্স? আমরা জানি মানচিত্রের উপরে হচ্ছে উত্তর, নিচে দক্ষিণ, এদিকে হচ্ছে পশ্চিম, এদিকে হচ্ছে পূর্ব। তো আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তর পূর্ব কোণে অবস্থিত কোনটা? Seven sisters. তাহলে আমরা বলতে পারি ভারতের উত্তর পূর্ব কোণে অবস্থিত সাতটা অঙ্গরাজ্য এখানে, এই জন্য বলা হচ্ছে সেভেন সিস্টার্স। সেখানে আমরা সাতটা অঙ্গরাজ্য সহজে যদি আমরা মাথায় রাখতে চাই তাহলে আমরা বলতে পারি, খেয়াল করে দেখেন আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, মিজোরাম আর হচ্ছে ত্রিপুরা। এই সাতটা অঙ্গরাজ্য, এদেরকে একত্রে বলা হচ্ছে সেভেন সিস্টার্স। এই সাতটা অঙ্গরাজ্যের মধ্যে খেয়াল করে দেখেন এখানে একটা অঙ্গরাজ্য আছে যার নাম হচ্ছে মণিপুর। এই যে মণিপুর অঙ্গরাজ্য প্রথমবারের মতন যখন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ভ্রমণ করে এই অঞ্চল, তখন এই মণিপুরের প্রাকৃতিক সম্পদ ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে মণিপুরকে নাম দেন ভারতের রত্ন। তাহলে ভারতের রত্ন বলা হয় কোন অঞ্চলকে? মণিপুরকে। তো এটা হচ্ছে সেভেন সিস্টার্স। আচ্ছা, এবার আসেন খেয়াল করেন একটা বিষয় আমরা দেখতে পাই, সেটা হচ্ছে এইভাবে আমরা দেখতে পাচ্ছি র্যাডক্লিফ কমিশন সমাধান দিচ্ছে। তো র্যাডক্লিফ কমিশন আমরা চলে যাই, খেয়াল করে দেখেন সমাধান দিচ্ছে। তো র্যাডক্লিফ কমিশন আমরা দেখতে পাচ্ছি, খেয়াল করে দেখেন ওই যে র্যাডক্লিফ কমিশনের সাথে আমরা বললাম লবিং এর ভিত্তিতে এই যে ইন্ডিয়া এই অঞ্চল নিয়ে নিছে যেটা আমাদের থাকার কথা ছিল, আবার পাকিস্তান কোন অঞ্চল নিয়ে নিছে, এই যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে নিছে। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে র্যাডক্লিফ কমিশনের সাথে মূলত ভারত এবং পাকিস্তানের নেতৃবৃন্দের অনেক লবিং করে তারা তাদের স্বার্থ উদ্ধার করছে, কিন্তু তৎকালীন সময়ে আমাদের পূর্ব পাকিস্তানের দেখেন তেমন কোনো নেতৃবৃন্দ ছিল না। এজন্য আমরা অনেক দিক থেকে কি হয়েছি, বঞ্চিত হয়েছি। গুরুত্বপূর্ণ অনেক অঞ্চল আমাদের কাছ থেকে নিয়ে নিছে, ভারত নিয়ে নিছে। একটু খেয়াল করে দেখেন, আপনাদেরকে আমি উদাহরণ হিসেবে দেখাচ্ছি। আপনারা যদি কেউ সিলেটের জাফলং এ যান, দেখতে পাবেন যে বিশাল বিশাল পাহাড় সব ভারতের অধীনে, আর ছোটখাটো যত মাটির টিলা সব আপনাদের অধীনে। আপনারা এটা দেখেন, খেয়াল করেন, আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি পার্বত্য চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি সীমান্তবর্তী এলাকা যদি আপনারা কেউ ঘুরে থাকেন, সিলেটের জাফলং, নেত্রকোনার বিরিশিরি, তাহলে দেখতে পাবেন যে বিশাল বিশাল পাহাড়, প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ পাহাড়, অধিকাংশ সব ভারতের অধীনে, আর ছোটখাটো মাটির টিলা সব হচ্ছে আমাদের অধীনে। একটু খেয়াল করে দেখেন, দেখবেন বাংলাদেশের মানচিত্র চরম পরিমাণ আঁকা বাঁকা, আঁকা বাঁকা না? দেখবেন যে এখানে বিশাল পাহাড়, আবার এখানে ছোটখাটো মাটির টিলা, কাজের না, কিন্তু এই বিশাল মাটির পাহাড়, এই প্রাকৃতিক সম্পদ সমৃদ্ধ পাহাড়, এটা খুব কাজের। দেখবেন বাংলাদেশের মানচিত্র এই এই হইতে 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 এদিক থেকে ঘুরে গেছে হঠাৎ করে।
কথা বোঝেন নাই? এটা হচ্ছে ভারতের অধীনে চলে গেছে, আর ছোটখাটো মাটির টিলা হচ্ছে আমাদের অধীনে চলে আসছে। কথা বুঝতে পারছেন কিনা? আমরা অনেক দিক থেকে বঞ্চিত হয়েছি, কারণ তখন আমাদের ওই বড় মাপের কোন নেতৃবৃন্দ ছিল না যারা র্যাডক্লিফ কমিশন এদের সাথে হচ্ছে লবিং করবে। বুঝতে পারছেন কিনা? পাকিস্তানের ছিল কিছু, ভারতেরও আরো অনেক বেশি ছিল। আচ্ছা, এখন আসেন খেয়াল করেন, আমরা একটু মূল বিষয়ে চলে যাই। এই অঞ্চল নিয়ে আলোচনা করলাম, এখন আমরা একটু কাশ্মীর নিয়ে আলোচনা করব। খেয়াল করেন, কাশ্মীরের বিষয়টা একটু বোঝার ট্রাই করি আমরা। সেটা হচ্ছে কাশ্মীরের বিষয়ে র্যাডক্লিফ কমিশন কোনো সিদ্ধান্ত দেয় নাই। র্যাডক্লিফ কমিশন বলছে যে আমি ভারত এবং পাকিস্তানের বিভিন্ন অঞ্চল বিভক্ত করে দিচ্ছি। খেয়াল করে দেখেন, র্যাডক্লিফ কমিশন এই ভারত এবং পাকিস্তানকে দেখেন এই অঞ্চল দিয়ে বিভক্ত করছে, এই যে এই অঞ্চল দিয়ে বিভক্ত করছে। এই যে ভারত এবং পাকিস্তানের মাঝে যে সীমারেখা অঙ্কন করছে র্যাডক্লিফ কমিশন, এই সীমারেখাকে নাম দিছে তারা হচ্ছে র্যাডক্লিফ লাইন। কি নাম দিছে? Radcliffe line. তাহলে ভারত এবং পাকিস্তানকে বিভক্তকারী সীমারেখার নাম কি? Radcliffe line. এখন কোশ্চেন হতে পারে যে তাহলে বাংলাদেশ এবং ভারতকে বিভক্ত করে সীমারেখার নাম কি? খেয়াল করেন, উনিশশো সাতচল্লিশ সালে কি বাংলাদেশ ছিল? তখন আমরা পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিলাম। তা উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানকে বিভক্ত করা মানে বর্তমান বাংলাদেশকে বিভক্ত করা। কথা বুঝতে পারছেন কিনা? তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ভারতকে বিভক্ত করে সীমারেখার নামও কি হবে? Radcliffe line. এখন আসেন, বাংলাদেশের যে সীমানা আমরা তৈরি করতেছি, সেই বাংলাদেশের সীমানা কয়টা দেশের সাথে? দুইটা দেশ, একটা হচ্ছে ইন্ডিয়া আর একটা হচ্ছে মায়ানমার। ইন্ডিয়া দেখেন, বাংলাদেশের সীমান্তবর্তী ইন্ডিয়ার অঙ্গরাজ্য হচ্ছে পাঁচটা, আর মায়ানমারের অঙ্গরাজ্য হচ্ছে দুইটা। একটা এখান থেকে যার নাম হচ্ছে চীন, আর একটা এখান থেকে এই অঙ্গরাজ্য যার নাম হচ্ছে রাখাইন। তাহলে বাংলাদেশের সীমান্তবর্তী মায়ানমারের অঙ্গরাজ্য কয়টা? দুইটা, একটা হচ্ছে চীন আর একটা হচ্ছে রাখাইন। AC AC আচ্ছা, তাহলে দেখেন এখন খেয়াল করেন, তাহলে আমরা যদি বাংলাদেশের সীমানা অঙ্কন করি, র্যাডক্লিফ কমিশন যদি এই সীমানা অঙ্কন করে, তাহলে দেখেন তো বাংলাদেশ থেকে মায়ানমারকে পৃথক তারা করতেছে, করতেছে কিনা? তাহলে বাংলাদেশ এবং মায়ানমারকে পৃথককারী সীমারেখাও তৈরি করছে কারা? Radcliffe commission. তাহলে বাংলাদেশ এবং মায়ানমারকে পৃথককারী সীমারেখার নামও কি হবে? Radcliffe line. তাহলে খেয়াল করে দেখেন একটা বিষয়, র্যাডক্লিফ লাইন কাদেরকে বিভক্ত করতেছে? ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ, বাংলাদেশ মায়ানমার। এবার আসেন, এই র্যাডক্লিফ কমিশন বলতেছে আমি তো বিভিন্ন অঞ্চল বিভক্ত করলাম, কিন্তু কাশ্মীর বিষয়ে আমি সিদ্ধান্ত গ্রহণ করব না। কাশ্মীরের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব আমরা অর্পণ করলাম কাশ্মীরের জনগণ এবং রাজার উপর। কথা বুঝতে পারছেন কিনা? এখন রাজা আর জনগণের উপরে কাশ্মীরের দায়িত্ব পড়ছে। কাশ্মীরের অধিকাংশ জনগণ হচ্ছে মুসলিম। এই মুসলমানদের মধ্যে বড় একটা অংশ তারা চাচ্ছে যে কাশ্মীর স্বাধীন হোক, আবার একটা অংশ তারা চাচ্ছে হচ্ছে কাশ্মীর পাকিস্তানের অন্তর্ভুক্ত হোক, হিন্দুরা চাচ্ছে ভারতের অন্তর্ভুক্ত হোক। আর রাজা পড়ে গেছে বিপদে। রাজার মন হচ্ছে কোন দিকে? ভারতের দিকে, কিন্তু জনগণ অধিকাংশ কোন দিকে? পাকিস্তানের দিকে। সে বিপদে পড়ে যাচ্ছে যে আসলে কোন দিকে যাবে। এই যে রাজা হরি সিং, তার পুত্র ছিল করণ সিং।
এই পুত্র করণ সিং হরি সিংকে পরামর্শ দিল যে বাবা, আমরা অধিকাংশ জনগণের মতামত উপেক্ষা করে ভারতে যোগদান করতে পারবো না, সেটা আমাদের সমস্যা আরো বাড়ায় দিবে। আমরা একটা কাজ করতে পারি, আমরা ভারতের অন্তর্ভুক্ত হবো না, পাকিস্তানের অন্তর্ভুক্ত হবো না, আমরা একটা স্বাধীন অঞ্চল হবো। কথা বুঝতে পারছেন কিনা? এখন তারা চিন্তা করতেছে এই কাশ্মীর কি হবে? স্বাধীন অঞ্চল হবে। খেয়াল করেন, কাশ্মীর কি হবে? স্বাধীন অঞ্চল হবে। কিন্তু কাশ্মীর একই সাথে তারা ঘোষণা দিচ্ছে তারা স্বাধীন অঞ্চল হবে, কিন্তু ভেতরে ভেতরে আবার কাশ্মীরের রাজারা লবিং করতেছে কার সাথে? ইন্ডিয়ার সাথে। এটা পাকিস্তান এবং আফগানিস্তানে যারা উপজাতি যোদ্ধারা ছিল তাদের কাছে আসলে ডাবল স্ট্যান্ডার্ড পলিসি মনে হইলো। একবার বলতেছে স্বাধীন, আবার কার দিকে ঝুঁকতেছে? ভারতের দিকে, ইন্ডিয়ার দিকে। তখন আমরা দেখতে পেলাম যে পাকিস্তান এবং এই যে আফগানিস্তানের উপজাতি যোদ্ধা এই অঞ্চল থেকে তারা হঠাৎ করে আক্রমণ করে বসলো কোথায়? কাশ্মীরে। যখনই কাশ্মীরে আক্রমণ করছে তখন এই যে কাশ্মীরের রাজা হরি সিং, সে কোথায় চলে আসছে? ভারতে। খেয়াল করে দেখেন, হরি সিং কাশ্মীরের রাজা, সে আর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রীকে জওহরলাল নেহেরু, দুইজন সাক্ষাতে বসলো যে আমরা কিভাবে এই সমস্যা সমাধান করতে পারি। সেক্ষেত্রে হরি সিং তাকে প্রস্তাব দিল নেহেরুকে যে আপনি আমার এই কাশ্মীরকে নিরাপত্তার জন্য আপনার সেনাবাহিনী প্রেরণ করেন। তখন নেহেরু বলতেছে, আমার সেনাবাহিনী যে আপনার ওখানে প্রেরণ করবো, আমার দেশের স্বার্থ কোথায়? আপনি কাশ্মীর আমাদের পক্ষে যোগদান করেন, ভারতে যোগদান করেন, আপনার সকল নিরাপত্তার দায়িত্ব আমাদের। তখন হরি সিং বলল যে ঠিক আছে, আমি ভারতের পক্ষে যোগদান করব, কিন্তু আমাদের কিছু শর্ত আছে। শর্তগুলো হচ্ছে, এই কাশ্মীর যেহেতু একটা স্বতন্ত্র অঞ্চল ছিল, এই ভারতীয় সুপ্রিম কোর্টের কোনো রায় কাশ্মীর অঞ্চলের জন্য প্রযোজ্য হবে না। ভারতের কোনো অঞ্চলের কোনো যুবক কখনোই কাশ্মীরে জমি ক্রয় করতে পারবে না, কাশ্মীরের জমি শুধু কাশ্মীরদের কাছে সীমাবদ্ধ থাকবে। কথা বুঝতে পারছেন কিনা? এমনকি ভারতের কোনো যুবক যদি কাশ্মীরে বিবাহ করে তাহলে উত্তরাধিকার সূত্রে যে জমি পাইতো সেটা থেকেও কি হবে? বঞ্চিত হবে। এইরকম কিছু কিছু শর্ত এই হরি সিং যুক্ত করলো কাশ্মীরের ক্ষেত্রে। তখন এই জওহরলাল নেহেরু শর্তগুলো মেনে নিল এবং শর্ত মেনে নিয়ে উনিশশো পঞ্চাশ সালে এই ভারত তার সংবিধান প্রণয়ন করলো, যেটাকে বলা হচ্ছে ভারতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা। সেই সংবিধানে তিনশো সত্তর নং অনুচ্ছেদে এবং পঁয়ত্রিশের ক নং অনুচ্ছেদে এই কাশ্মীরের জনগণের যে সকল শর্তগুলো ছিল সেগুলা মেনে নিয়ে তারা এখানে অন্তর্ভুক্ত করলো। তাহলে কাশ্মীরের জনগণকে যে বিশেষ অধিকার দেওয়া হচ্ছে এটা সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে লিপিবদ্ধ ছিল? তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের ক, যেগুলোকে বলা হয় কাশ্মীরের জনগণের বিশেষ অধিকার, স্পেশাল স্ট্যাটাস। কাদের? কাশ্মীরের। এটা ভারতের অন্য কোনো অঙ্গরাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, খেয়াল করেন। কিন্তু আমরা দেখলাম যে এই যে নরেন্দ্র মোদী সরকার, বিজেপি গভর্নমেন্ট, এরা ক্ষমতায় এসে দু হাজার উনিশ সালে এই কাশ্মীরের দুইটা অনুচ্ছেদ কি করে দিল? বাতিল করে দিল। তাহলে কাশ্মীরের জনগণের যে বিশেষ অধিকার বা প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো কি এখন আছে? নাই। তাহলে কাশ্মীরের জনগণের যে বিশেষ অধিকার তারা ফেরত পাওয়ার জন্য এখন আন্দোলন করতেছে কার বিপক্ষে? ভারতের বিপক্ষে। কথা বুঝতে পারছেন কিনা? তাহলে বর্তমানে কাশ্মীরের জনগণ যে আন্দোলন করতেছে বা দ্বন্দ্বটা কি জন্য বুঝতে পারছেন? ক্লিয়ার? আচ্ছা, এখন আসেন হিস্ট্রিতে চলে যাই আমরা।
সেটা হচ্ছে এই শর্ত মেনে নিয়ে কাশ্মীর আমরা দেখতে পেলাম কার পক্ষে যোগদান করলো? ইন্ডিয়ার পক্ষে যোগদান করলো। এবং এই কাশ্মীরের নিরাপত্তার জন্য ইন্ডিয়া এখান থেকে সরাসরি সেনাবাহিনী পাঠাইল। কোথায়? কাশ্মীর, কারণ কাশ্মীর এখন তাদের অন্তর্ভুক্ত। এখন যখনই ইন্ডিয়া তার সেনাবাহিনী প্রেরণ করছে, ওই যে কাশ্মীরে যারা স্বাধীনচেতা যুবক ছিল, যারা চাচ্ছিল স্বাধীন হবে বা পাকিস্তানের পক্ষে যাবে, তারা কি এটা মেনে নিবে? না, তারা হচ্ছে এই ভারতীয় সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলো। আর সেই সকল যুবকদেরকে সহযোগিতা করার জন্য পাকিস্তান এখান থেকে কি পাঠাইলো? সেনাবাহিনী পাঠাইলো। কথা বোঝেন নাই? তাহলে কাশ্মীরকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের সেনাবাহিনী এখন এখানে কি হলো? যুদ্ধে লিপ্ত হলো। তাহলে কাশ্মীরকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মাঝে যুদ্ধ শুরু হয়ে গেল উনিশশো সাতচল্লিশ থেকে আটচল্লিশ সাল পর্যন্ত। এই যুদ্ধ যখন চলমান, তখন জাতিসংঘ চিন্তা করলো যে আঞ্চলিক দুইটা শক্তিশালী রাষ্ট্র এখানে সরাসরি যুদ্ধে লিপ্ত, না জানি এই যুদ্ধ আবার বড় পরিসরে কোনো যুদ্ধে লিপ্ত হয়, কারণ তার ভয় আছে যে আবার যদি তৃতীয় যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে তো বিপদ। বুঝতে পারছেন না? কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে দেখেন জাতিপুঞ্জ বিলুপ্ত, আর তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে দেখবেন যে জাতিসংঘ কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে। এই জন্য জাতিসংঘ চিন্তা করলো যে কোনো ভাবে হোক আমার এই যুদ্ধ কি করতে হবে, থামাইতে হবে, বন্ধ করতে হবে। এই জন্য জাতিসংঘ এখানে এসে সমঝোতা করে দিচ্ছে যে কাশ্মীর বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে কাশ্মীরের জনগণ। কাশ্মীরের জনগণ, এই কাশ্মীরে আমরা একটা গণভোট করব। কাশ্মীরে গণভোট করবে কে? জাতিসংঘ। সেখানে কাশ্মীরের জনগণ যদি বলে পাকিস্তানের অন্তর্ভুক্ত হবে তাহলে তার পাকিস্তানের, যদি ভারতের অন্তর্ভুক্ত হয় তাহলে ভারতের, আর যদি বলে না স্বাধীন তাহলে স্বাধীন হয়ে যাবে। কিন্তু যুদ্ধ বন্ধ করতে হবে। ভারত এবং পাকিস্তানকে তারা চাপ দিয়ে যুদ্ধ কি করে দিল? বন্ধ করে দিল, যে কাশ্মীরের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে জাতিসংঘ গণভোটের মাধ্যমে। কিন্তু আজও পর্যন্ত জাতিসংঘ সেই গণভোটের আয়োজন করতে পারে নাই বা করে নাই। ফলে কাশ্মীরের জনগণের ভবিষ্যৎ কি হয় নাই? নির্ধারিত হয় নাই। এখন কথা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে যে যুদ্ধ, সেই যুদ্ধে আমরা দেখতে পাই যে অধিকাংশ অঞ্চল কে দখল করছে? ভারত। আর ভারতের থেকে কম দখল করছে কে? পাকিস্তান। তাহলে কাশ্মীর ইস্যুতে খেয়াল করে দেখেন এই অঞ্চল আমরা দেখতে পাচ্ছি দখল করে নিল ভারত, আর এটা হচ্ছে কে? পাকিস্তান। তাহলে কাশ্মীর ইস্যুতে কিছুটা পিছায় যাচ্ছে কোন দেশ? পাকিস্তান। এখন পাকিস্তান চিন্তা করছে, আচ্ছা আপনাদের সকল কমেন্ট পড়বো, আমি একটু টপিকের মধ্যে ঢুকছি তো টপিক গুলো শেষ না করলে তো আসলে ইয়ে হবে। স্যার তাহলে মোদী সরকার সংবিধান লঙ্ঘন করছে। সংবিধান সে হচ্ছে আসলে কি বলে যে অনুচ্ছেদ বাতিল করছে, সে পাশ করে বাতিল করছে, তার কাছে লিগাল এ ছিল। কিন্তু আসলে একটা বিষয় হচ্ছে আহ আপনাদের দেশেও তো সংবিধানের থেকে তত্ত্বাবধায়ক সরকার আপনারা তুলে দিছেন, দিছেন না? কিন্তু জনগণের আকাঙ্ক্ষা তো আমাকে বুঝতে হবে। আমার তো কাশ্মীর অঞ্চলকে এই যে হচ্ছে একতাবদ্ধ করছিল ভারত, সেখানে কাশ্মীরের জনগণের আকাঙ্ক্ষা বুঝে করছিল কিছুটা ক্ষেত্রে। জনগণের আকাঙ্ক্ষা বোঝে বুঝে করছে বলাটা ভুল হবে, রাজার আকাঙ্ক্ষা। কথা বুঝতে পারছেন কিনা এটা? আচ্ছা, সে বিষয়ে আমরা যাব, পরবর্তীতে যাব।
এখন খেয়াল করেন, সেটা হচ্ছে এই পাকিস্তান কিছুটা পরাজিত হচ্ছে কাশ্মীরের ক্ষেত্রে, কারণ অল্প কাশ্মীর পাচ্ছে পাকিস্তান, বেশি কাশ্মীর কে পাচ্ছে ইন্ডিয়া। এই জন্য পাকিস্তান চিন্তা করলো কাশ্মীর ইস্যুতে আমাকে ভারতকে পরাজিত করা দরকার। কিন্তু অর্থনৈতিক সামরিক সকল শক্তির দিক থেকে আগায় আছে কোন দেশ? ভারত। পিছিয়ে আছে কে? পাকিস্তান। এই জন্য একটা দেশ অপর শত্রু রাষ্ট্রকে পরাজিত করার জন্য সবসময় যে ডিপ্লোম্যাসি অনুসরণ করে সেটা হচ্ছে পিং পং ডিপ্লোম্যাসি, যার মূল বক্তব্য হচ্ছে শত্রু শত্রু কি হবে? বন্ধু হবে। তো এখানে পাকিস্তান চিন্তা করলো আমার শত্রু দেশ কোনটা? ইন্ডিয়া। আর ইন্ডিয়ার শত্রু হচ্ছে কোনটা? চায়না। তাহলে শত্রু শত্রু কি হবে? বন্ধু হবে। তাহলে পাকিস্তানের কে বন্ধু কে হবে? চায়না হচ্ছে পাকিস্তানের বন্ধু হবে। এবং এই শত্রু শত্রু বন্ধু এর উদাহরণ আমরা আরো দিব পরবর্তীতে, খেয়াল করেন। শত্রু শত্রু বন্ধু হচ্ছে, তাহলে পাকিস্তানের শত্রু ইন্ডিয়া, ইন্ডিয়ার শত্রু চায়না, তাহলে পাকিস্তানের বন্ধু কি হবে? চায়না। তাহলে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে সহযোগিতা করবে কোন দেশ? চায়না। কিন্তু চায়না কি স্বার্থ ছাড়া সহযোগিতা করবে? কখনোই কোনো দেশ স্বার্থ ছাড়া কোনো কিছুই করে না। এজন্য পাকিস্তান যে কাশ্মীরটা দখল করে রাখছিল, খেয়াল করে দেখেন এখান থেকে, সেই কাশ্মীরের ছোট্ট একটা অংশ সে কাকে দিয়ে দিল? চীনকে দিয়ে দিল। তখন চীন বুঝতে পারলো যে ভূ রাজনৈতিক দিক থেকে কাশ্মীর কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু গুরুত্বপূর্ণ। এই জন্য তারা চিন্তা করলো যে আমাকে আরো কাশ্মীর কি করতে হবে? দখল করতে হবে। তো চীন তো দেখলো যে পাকিস্তান না না চাওয়া সত্ত্বেও দিয়ে দিছে, কথা বোঝেন নাই? তাহলে এখন কার কাশ্মীর দখল করতে হবে? কারটা? ভারতের, কারণ চীনের শত্রু হচ্ছে ভারত। এই জন্য উনিশশো বাষট্টি সালে আমরা দেখতে পাই চীন ভারতীয় কাশ্মীরে আক্রমণ করে এই যে অঞ্চল, এই অঞ্চলটা দখল করে নিছে। কথা বুঝতে পারছেন কিনা? তাহলে কাশ্মীরে খেয়াল করে দেখেন একটা বিশাল অংশ আমরা দেখতে পাচ্ছি ভারতের অধীনে। ভারতের অধীনে হচ্ছে তেতাল্লিশ পার্সেন্ট, পাকিস্তানের অধীনে হচ্ছে সাঁইত্রিশ পার্সেন্ট, আর চীনের অধীনে হচ্ছে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তাহলে বর্তমানে কাশ্মীর কয় ভাগে বিভক্ত? তিন ভাগে। সবচেয়ে বেশি হচ্ছে ভারত, তারপরে হচ্ছে কার? পাকিস্তান, আর কিছু হচ্ছে চায়না। এটা হচ্ছে মূল কাশ্মীরের যে পলিটিক্স, সেটা হচ্ছে এটা। তাহলে আমরা যে কাশ্মীর বিষয়ে দেখতেছি দ্বন্দ্ব, শুধু কি ভারত আর পাকিস্তান? ভারতের সাথে কারো দ্বন্দ্ব আছে? চায়নার দ্বন্দ্ব আছে। এবং সেগুলা কিভাবে হয়েছে না হয়েছে সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব আরো বিভিন্ন ইসে। আমি একটু দেখি আপনাদের হচ্ছে কমেন্ট গুলো একটু দেখে নেই।